ঘুষ কি? ঘুষ হইছে ওই জিনিস যে চাকরির জন্য আমি বেতন পাচ্ছি, ভাতা পাচ্ছি, তারপরেও আপনি আমার কাছে গেছেন একটা সেবা নেওয়ার জন্য, এই অফিসের বা এই কর্মস্থলের, ওইটার জন্য আপনার কাছ থেকে আবার আলাদাভাবে চার্জ নিছি, এইটার নামই হয়েছে ঘুষ। কথা বুঝাইতে পারছি? যে চাকরি করতে গেলে, চাকরি লইতে গেলে যে বড় বড় মোটা মোটা টাকা দেওয়া লাগে, শুধু এইটার নামই কিন্তু ঘুষ না। একটা সাইন করাইতে গেলে, একটা উপরস্থ লেভেলের অফিসারের কাছে একটা সাইন করাইতে গেলে পিউনের আবার 200, 500, 1000 দেওয়া লাগে, লাগে না লাগে? কি বর্তমান বাংলাদেশে তো এইটাই রেওয়াজ, এই সব কিছু ঘুষ। তুমি বেতনের বাহিরে মানুষের কাছ থেকে, সেবা গ্রহণ করতে আসা ব্যক্তির কাছ থেকে কিছু নিলা, এইটাই ঘুষ। যে দিবে তার উপরে লানত, যে নিবে তার উপরে লানত। এখন জীবনে আমরা এইগুলা কারা কারা করছি, এইটা হচ্ছে বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা সেই ব্যক্তির মতো দাঁড়াবে যাকে শয়তানকে স্পর্শ করিয়া পাগল বানাইয়া দিছে। শয়তান স্পর্শ করিয়া পাগল বানাইয়া দিছে। এই সুদের মানুষ বর্তমানে 95%, কি ঠিক না? সুদ এমন একটা মহামারী বর্তমানে বাংলাদেশে। ওইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এই যে সুদ, এটা যে হারাম, তোমরা তো জানো, জানো না? কি ভাই, সুদ খাওয়া কি হারাম জানেন না? জানার পরেও তুমি যদি এই সুদ থেকে ফিরে না আসো, এই আয়াতে কারিমা শোনার পরেও তুমি যদি এর থেকে ফিরে না আসো, যদি ফিরে আসো, যদি মুমিন হয়ে থাকো, তাহলে এতদিন যা খাইছো এটা আল্লাহ পাক মাফ করলে করতে পারে, তোমার চালান যে টাকাটা ছিল, মূল যে টাকাটা, সেটা তোমাকে দিয়ে দেওয়া হবে। কিন্তু যদি তুমি তারপরও ফিরে না আসো, তাহলে কি? ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তাহলে তুমি অপেক্ষা করো আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার জন্য। নাউজুবিল্লাহ বলেন। কি কি মনে করেন কি? আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের জন্য অপেক্ষা করেন। এই সুদের বিষয় বললাম, যাহা কিছু বললাম এবং শুনলাম, আমি সহ আমাদের সকলকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন এশারের আজান হবে, আজানের পরে 7টায় জামাত হবে মসজিদে। নামাজের পরে ইনশাআল্লাহ আবার রীতিমতো আলোচনা করবে। আমাদের বিশেষ মেহমান, প্রধান মেহমান চলে আসছে নাইতেলি মাদ্রাসায়, তারা একসাথে আমাদের এখানে আসবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই ধৈর্যশীল সাথে আলোচনা শুনবেন।